সরবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম হাসনাবাদ ট্রাফিক গার্ডের উদ্যোগে নতুন বস্ত্রদান। উত্তর চব্বিশ পরগনা জেলার সরবেড়িয়া রামকৃষ্ণ বিবেকানন্দ হাসনাবাদ ট্রাফিক গার্ডের উদ্যোগে এলাকার দুস্থ মানুষ, রোগী দুর্গাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো দুর্গাপুজো উপলক্ষে। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন D Y S P traffic Basirhat P D Shri Gautam Chakraborty, T I Basirhat P D Mithun Kumar Das, I C Hasnabad P S Gopal Biswas, O C Hasnabad traffic guard Pulak Saha, আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। হাসনাবাদ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS। ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালে যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।
ট্রাফিক গার্ড আমাদের শাড়ি আমাদের আনন্দই খুব আমরা আনন্দ হয়েছে, আমরা খুব দিন কাটাবো, আমাদের খুব ভালো লেগেছে।
আয়োজন করা হয়েছে, তার কিছুক্ষণের মধ্যে শুরু হবে। যা
তোলার জন্য মাইক্রোফোন তুলে দিচ্ছি। ধন্যবাদ।
আপনারা সবাই একে একে যাদের নাম সিলেক্ট হয়েছে তারা নেন এবং নিয়ে পুজোয় ভালো মতো কাটুক, এই কামনা করে। মহিলা এবং শিশুর হাতে নতুন বস্ত্র প্রদান করলাম, যেটা আমাদের সরবেড়িয়া শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ সেবাশ্রম সাউথ চব্বিশ পরগনা জয়নগরে অবস্থিত। তার একনিষ্ঠ কর্মীও আমি এবং বর্তমানে আমি হাসনাবাদ ট্রাফিক গার্ডের ওসি চার্জে আছি। দুটো সংগঠনের যৌথ প্রচেষ্টায় মনুষ্যরূপী দুর্গাদের হাতে আজকে নতুন বস্ত্র প্রদান করলাম। বিবেকানন্দের নীতি আদর্শ মেনে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই লক্ষ্যকে বজায় রেখে আজকে শারদীয়ার প্রাককালে আমরা কিছু মনুষ্যরূপী দেবতা।
উপলক্ষে হাসনাবাদ থানা থেকে আমাদের যে শাড়ি দান করেছেন তা পেয়ে আমরা খুব আনন্দিত হয়েছি। এই পুজো উপলক্ষে ওনাদের সবাইকে ধন্যবাদ জানাই। নীলাঞ্জনা নস্কর।
আমি খুব খুশি। আমি এই জামা পরে সারাদিন পুজোর সময় ঘুরে বেড়াবো। আমার নাম সৃজন মণ্ডল।
আমরা গরিব মানুষ, আমরা বস্ত্র পাইয়ে খুশি হয়েছি, আনন্দ পাইছি। হ্যাঁ, দুর্গা পুজো ভালো ভালো লাগছে, খুশি হয়েছি তাতে। লোক
পেয়েছি। হ্যাঁ, সামনে দুর্গা পুজো, নতুন বস্ত্র পেয়েছি, আমরা খুব খুশি, আনন্দ দুর্গা পুজোর সময়। ভারতী।
আশ্রমের যৌথ উদ্যোগে শিবজ্ঞানে
ট্রাফিক গার্ড আমাদের শাড়ি আমাদের আনন্দই খুব আমরা আনন্দ হয়েছে, আমরা খুব দিন কাটাবো, আমাদের খুব ভালো লেগেছে।
সত্য, এই লিস্ট অনুযায়ী তুমি ওখানে অ্যারেঞ্জ করে নাও, তাড়াতাড়ি বসিয়ে দাও। হাসনাবাদ ট্রাফিক গার্ড আয়োজন করা হয়েছে, তার কিছুক্ষণের মধ্যে শুরু হবে। যারা সামনে বসে আছেন তার একটু ধৈর্য ধরে বসুন।
বলার জন্য মাইক্রোফোন তুলে দিচ্ছি। ধন্যবাদ। চোদ্দশো একত্রিশ সালে।
গরিব মানুষ, আমরা বস্ত্র পাইয়ে খুশি হয়েছি, আনন্দ পাইছি। হ্যাঁ, দুর্গা পুজো ভালো ভালো লাগছে, খুশি হয়েছি তাতে। লোক।
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।